এটা আমরা আজকে আমাদের ক্যাবিনেটে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যে সিদ্ধান্তগুলো আমি মনে করি বাংলার মানুষের স্বার্থে এবং জেলাগুলোর স্বার্থে সবার জানা উচিত সেই জন্যেই এটা আমি সবসময় ক্যাবিনেট মিটিং এর পরে আসি না দু একটা ছোটখাটো সিদ্ধান্ত বা বড় সিদ্ধান্ত হলে অন্য কাউকে দিয়ে বলাই কিন্তু আজকে এসছে দেখার হচ্ছে কারণ আছে আজকে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে আপনারা জানেন আমরা দ্রুত শিল্পায়ন শিল্পায়ন আমাদের একটা লক্ষ্য আছে এবং মোর অ্যান্ড মোর কর্মসৃষ্টি যেটা আগেও আপনারা দেখেছেন বিজিবিএস হওয়ার পরেও অনেকগুলো ইন্ডাস্ট্রি আমরা ছেড়ে দিয়েছি তারা প্রসেসে তৈরি করছে এছাড়াও সজ্জন জিন্ডাল থেকে শুরু করে সোলার পাওয়ার থেকে শুরু করে এগুলো আমি নিজেকে উদ্বোধন করে এসেছি আজকে আমরা পুরুলিয়ার যে রঘুনাথপুর যেখানে আমরা জঙ্গল সুন্দরী কর্মনগরী করেছি এখানে রঘুনাথপুরের জঙ্গল সুন্দরী কর্মনগরী দুর্গাপুরের মানগাপুর বর্ধমানের পানাগড় সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো আমাদের ডাব্লিউআইডিসি তৈরি করেছেন সেখানে দশটা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই দশটি প্লটে মোট জমির সংখ্যা হচ্ছে দু হাজার পাঁচশো পনেরো একর কোম্পানিগুলো যথেষ্ট বড় বড় এখানে পঁচিশ হাজার কোটিরও বেশি বিনিয়োগ আসবে এবং প্রায় সত্তর হাজারের ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন এছাড়াও এবং এগুলোর ম্যাক্সিমাম হচ্ছে স্টিল ইন্ডাস্ট্রি স্টিল ইন্ডাস্ট্রির মধ্যে বড় বড় ইন্ডাস্ট্রি পড়ে আরও একটা বড় কাজ আমরা করেছি সেটা হচ্ছে আমরা ওয়েস্ট বেঙ্গল স্মল স্কেল ইন্ডাস্ট্রি থেকে আমরা এমএসএমই ভারতবর্ষের নাম্বার ওয়ান এবং আমরা এখানে আজকে পনেরোটা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে মোট তেতাল্লিশটা মাইক্রো এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রি করবার জন্য আজকে অ্যালোট করলাম এগুলো সবই জেলায় হবে কয়েকশো কোটি টাকা বিনিয়োগ হবে এবং জেলায় জেলায় কর্মসংস্থানও হবে আপনারা জানেন এমএসএতে আমি আগেই বলেছি আমার দেশের প্রধান এখানে প্রায় নব্বই লক্ষ ইউনিটে আমাদের এক কোটি চল্লিশ লক্ষ মানুষ কাজ করেন ছশো ষাটটার বেশি ক্লাস্টার আগেই ছিল আরও অনেকে জমি চাইছেন বেঙ্গলে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ ভীষণ চাহিদা আছে আমরা যতটা পারছি প্রসেসগুলো করে জমিগুলো দেখে ক্রস চেক করে সময় নিয়ে সব জায়গা থেকে ক্লিয়ারেন্স করে তারপরে করছি এছাড়াও আপনারা জানেন যে আমি বলেছিলাম যে এছাড়া আমরা বলেছিলাম যে আমরা তেইশটা জেলায় সেলফ হেল্প গ্রুপের নিজের কাজ বিক্রি করবার জন্য আমরা তেইশটা জেলায় তেইশটা শপিং মল করবো শপিং মল বা বিগ মার্কেট টাইপ অফ গভর্নমেন্ট এক একর জমি জমি বিনা পয়সায় প্রাইভেট পার্টি তারা বিল্ডিং করবে এবং সেখানে দুটো ফ্লোর আমি জমি দিচ্ছি বলে আমাদের সেলফ হেল্প গ্রুপকে বিনা পয়সায় দিতে হবে দুটো ফ্লোর আমরা পুরো সেলফ হেল্প গ্রুপ লোকাল জেলায় যে জিনিসপত্রগুলো হাতে তৈরি করে তারা অনেক সময় মার্কেট পান না এটা পারমানেন্ট একটা মার্কেট পেয়ে যাবে তেইশটা জায়গার মধ্যে তেইশটা জেলার মধ্যে আমরা আজকে নিয়ে আমাদের তেইশটার মধ্যে এগারোটা জায়গা আমরা ক্লিয়ার করে দিয়েছি এরপরে প্রসেস হচ্ছে যা সিস্টেমে হবার সেগুলো হবে আরও বারোটা প্রসেসে আছে এটা হয়ে গেলেও সব জেলাগুলো কভার হয়ে যাবে আজকে যে জেলাগুলো ক্লিয়ার করা হয়েছে পুরুলিয়া জেলা দার্জিলিং জেলা বাঁকুড়া জেলা কুচবিহার জেলা হাওড়া জেলা জলপাইগুড়ি জেলা ঝাড়গ্রাম জেলা মুর্শিদাবাদ জেলা পশ্চিম মেদিনীপুর জেলা উত্তর দিনাজপুর জেলা বাদবাকি জেলাগুলোতেও প্রত্যেকটা হবে আশা করি আগামী নেক্সট ক্যাবিনেট মিটিংয়ে অন্যান্যগুলো আমরা নিয়ে আসতে পারব এছাড়াও দীঘায় যেহেতু একটা জগন্নাথ ধাম হয়েছে বড় ওখানেও অনেকে কেনাকাটা করতে চায় বা ইন্টারন্যাশনাল ন্যাশনাল মার্কেট আছে স্টেটের মার্কেটও আছে লোকাল মার্কেটও আছে ওখানেও একটা ভালো জমি আমরা খুঁজছি পেয়ে গেলে ওখানেও একটা বড় বাজার আমরা তৈরি করে দেব এছাড়াও আর একটা ভালো জিনিস যেটা আপনারা শুনলে খুশি হবে যে আমরা হিটকো থেকে এটা আমার অনেকদিন যেমন আমি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার করেছিলাম যখন আমরা সেখানে এখন সবাই সারা পৃথিবীর মানুষ এসে কনভেনশন করে সাথে হোটেলও আছে তেমনি আমরা দীঘাতেও করে দিচ্ছি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার শিলিগুড়িতেও পরে একটা হবে যেমন আমাদের বিশ্ব বিশ্ববঙ্গ মেলা প্রাঙ্গণও তৈরি হয়েছে বিশ্ববাংলা আপনারা জানেন সেটা সায়েন্স সিটির অপোজিটে ইকো ট্যুরিজম পার্ক থেকে শুরু করে বক্স মিউজিয়াম থেকে শুরু করে আলিপুর মিউজিয়াম থেকে শুরু করে অনেক কাজই আমরা করেছি কালীঘাটের স্কাই ওয়াক থেকে শুরু করে দক্ষিণেশ্বর থেকে শুরু করে তারকের থেকে শুরু করে ডেভেলপমেন্ট ফুল্লোরাম মন্দির থেকে শুরু করে নলাটেশ্বরী থেকে শুরু করে তারাপুর থেকে শুরু করে লোকনাথ মন্দির থেকে শুরু করে কচুয়া ধাম চাকলা থেকে শুরু করে অনুকূল ঠাকুর থেকে শুরু করে সব জায়গাতে যে যেভাবে আমাদের রিকোয়েস্ট করেছে স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে শুরু করে নিবেদিতার বাড়ি থেকে শুরু করে যেখানে যা প্রয়োজন আমরা করেছি আজকে আর একটা আমি অ্যানাউন্স করতে যাচ্ছি যেটা আপনাদের আরেকটা একটা গর্বের জিনিস হবে বাংলা পাবে ভবিষ্যতের জন্য সেটা হচ্ছে আমরা হিটকোর সাথে পিপিপি মডেল এই মডেলে নিউ টাউন এলাকায় প্রায় পঁচিশ একর জমিতে একটি ইন্টারন্যাশনাল ইনফরমেশন টেকনোলজি এন্টারটেনমেন্ট অ্যান্ড কালচারাল পার্ক তৈরি করতে যাচ্ছি কারণ মনে রাখবেন ওয়ার্ল্ড ট্যুরে যারা বিভিন্ন ইনোভেশন বলুন এন্টারটেনমেন্ট বলুন ক্রিয়েটিভিটি বলুন কালচারাল প্রোগ্রাম বলুন নানা রকম প্রোগ্রাম করেন এবং লেজার এবং ইন্টারন্যাশ এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিও খুব বড় ইন্ডাস্ট্রি কনসার্ট ইকোনমি ইজ এ ইনোভেটিভ আইডিয়া নভ ডেজ সমস্ত এক্সিবিশন ইনফ্রাস্ট্রাকচার সবই করা হয়েছে এখানে কাজে এটা একটা আন্তর্জাতিক মানের পার্ক হলে আর পঁচিশ একর জমি মানে বিরাট জমি এটার আমরা নাম দিচ্ছি ইংরেজিতে হচ্ছে ইন্টারন্যাশনাল ইনফরমেশন টেকনোলজি এন্টারটেনমেন্ট অ্যান্ড কালচারাল পার্ক শটে আমরা যেটাকে বলবো টেক মানে আইটেক ডবল আই হবে এটার শর্টে ইংরেজি নাম হচ্ছে আইটেক যেখানে আন্তর্জাতিক মানের অনেক কালচারাল ইভেন্ট করতে ওয়ার্ল্ডের বিভিন্ন নায়ক নায়িকারাও আসেন সারা দেশেরও আসেন এতে আমাদের প্রচুর প্রোগ্রামও হবে এবং এটা একটা ট্যুরিজম থেকে শুরু করে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে ইনফরমেশান থেকে শুরু করে ইনোভেশান থেকে শুরু করে ক্রিয়েটিভিটি থেকে শুরু করে এই জায়গাটায় এর জন্য সম্পূর্ণ পিপিপি মডেলে জমিটা আমরা আজকে ক্লিয়ার করে দিয়েছি পঁচিশ একর জমি জায়গাও ঠিক হয়ে গেছে এখন বাদ বাকি যা প্রসেস আছে টেন্ডার টেন্ডার করার সেগুলো করে এটা আমরা পিপিপি মডেলে করব। আর এর বাংলা নামটা হবে বিশ্ব অঙ্গন কি মুখে হাসি নেই আপনারা তো প্রোগ্রাম দেখতে যাবেন কভার করতে যাবেন শুধু কি একটা খবর দেখলে নেগেটিভ খবর দেখালে লোকে দেখে সব বড় বড় আন্তর্জাতিক মানের প্রোগ্রাম দেখতেও লোকে ভালোবাসে আমার কাছে অনেক দিন ধরে এর একটা ডিম্যান্ড ছিল কিন্তু এক একলব্ধে কলকাতার কাছাকাছি পঁচিশে খর জমি খুঁজে পাওয়া এত কিছু করার পর ইট ওয়াজ এ ম্যাটার তাই আমরা বিজেপি এসে পর থেকে এটা খুঁজতে চেষ্টা করি এবং আজকে এটা আমরা সফল হয়েছি আমরা জমিটা ক্লিয়ার করে দিয়েছি এরপর আমাদের পিপিপি মোডে আমরা টেন্ডারে যাব বা যা প্রসেস আছে তাতে যাব তাহলে ইংরেজিতে শর্টেস্ট নাম হচ্ছে আইটেক পার্ক আই আই ডবল আই যেহেতু ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল আছে ইনফরমেশন আছে আর টিতে টি আছে এন্টারটেনমেন্টে এন্টারটেনমেন্ট আছে ই আর কালচারালে সি আছে সুতরাং ইংরেজিতে শর্টেস্ট ফর্ম হচ্ছে আইটেক পার্ক আর বাংলা এটার নাম হবে বিশ্ব অঙ্গন হয়েছে এছাড়াও বলে দিয়েছি তাছাড়া আছে যেটা হচ্ছে আমরা বলেছিলাম যে বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাইনে পরি পাচ্ছে না তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে এবং কোর্টে যেহেতু কেসটা পেন্ডিং আছে সাবজুটিস আছে আমরা রিভিউ করেছি অ্যাপ্লিকেশন করেছি রিভিউ এ যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে যে আমরা গ্রুপ সিকে কে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি কারণ এখানে তো কথায় কথায় পিল খায় সব খেয়ে মানুষকে কিল দেয় বাংলায় ওয়ার্ড আমি ইংরেজি ওয়ার্ড বলছি না খেতে দেবার ক্ষমতা নেই কিলমার গোসাই প্রবাদ কাজে গ্রুপ ও সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতিতে কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে ওয়েস্ট বেঙ্গল লাইভলিহুড অ্যান্ড সোশ্যাল সিকিউরিটি ইন্টারিম স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে ওই গ্রুপ সি ও ডি কর্মচারীদের পয়লা এপ্রিল থেকে দু হাজার পঁচিশ পয়লা এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি পঁচিশ হাজার এবং গ্রুপ ডি বিশ হাজার টাকা করেই অনুদান দেয়া হবে ক্লিয়ার হয়েছে ওরা এপ্রিল থেকে মনে হয় মাইনেটা পাচ্ছিল না আমরা ফার্স্ট এপ্রিল থেকে তার মানে ওরা এখন মেয়ের মাইনেটা পেয়ে যাবে এখন টাকাটা এটা আজকে যেহেতু ক্যাবিনেট হয়ে গেল টাকাটা দেওয়া শুরু হবে কেউ কেউ হয়তো বলবে দরকার নেই এটা একান্ত স্বাধীনতা স্বাধীন মতামত ব্যাপারে আমাদের কিছু বলার নেই বাট আমরা ভেবেছি এবং ভেবে আজকে এই সিদ্ধান্তটা পলিসি করে নেওয়া হয়েছে এর আগেও আপনারা জানেন যে সিএস যখন তাদের মিট করছিল তখন আমি বলেছিলাম সেটাকে আজকে থেকে কার্যকরী করা হলো এই পর্যন্ত আমার বলা ছিল আর আমি এর মধ্যে একবার নেক্সট উইকে উত্তরবঙ্গ যাব সফরে আপনারা কিন্তু সফর নিয়ে উল্টোপাল্টা এখন কেউ লেখার চেষ্টা করবেন না তার কারণ হচ্ছে আমাদের কিছু প্রোগ্রাম রেডি হয়েও আছে আর তাছাড়া উত্তরবঙ্গে মাঝে মাঝে আমাকে জেলাগুলোকে মিট করতে হয় কথা বলতে হয় সেই জন্য মাঝে আমি মুর্শিদাবাদ মালদা গেছিলাম কিছুদিন আগে মুর্শিদাবাদে গেছিলাম আমি তাই নেক্সট উইকে আমার সাথে চিফ সেক্রেটারিও যাবে আমরা উত্তরবঙ্গে তিনটে প্রোগ্রাম নিয়ে যাব মেনলি একটা হচ্ছে চেম্বার্স বা ইন্ডাস্ট্রি যারা আছে একটা সিনার্জিক প্রোগ্রাম হবে কুড়ি তারিখে কুড়ি তারিখ বেলা চারটে এই উনিশ তারিখে সরি সোমবার আর কুড়ি তারিখে আমাদের প্রোগ্রাম হবে পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম বার্নারহাটে হলে সবচেয়ে ভালো হতো আলিপুরদুয়ারা জলপাইগুড়ির মাঝখানে হতো কিন্তু যেহেতু এখন বর্ষার দিন এখন আপনি হেলিকপ্টার ইউজ করতেও পারবেন না কারণ যে কোনো সময় ঝড় জল টর্নেডোগুলো হয় এই পরিস্থিতিতে তাই আমরা আগে অনেকবার আমরা ওইসব জায়গায় প্রোগ্রাম করেছি কিন্তু আমরা ওদলা বাড়িতে কখনো করিনি তাই বানারহাট থেকে অন্দলা বাড়িটা খুব কাছে হবে আলিপুরদুয়ার জেলা থেকে এবং ওন্দলা বাড়ি তো ওই জলপাইগুড়ি জেলার মধ্যেই পড়ছে পাবলিক ডিস্ট্রিবিউশন একটা প্রোগ্রাম করব একুশ কুড়ি তারিখে আর একুশ তারিখে আমরা একটা নর্থ বেঙ্গলের উত্তর কন্যা আমরা একটা বিশেষ করে উত্তরবঙ্গের ছটা জেলা নিয়ে ছটা কেন এখন তো হচ্ছে তোমার দার্জিলিং কালিম্পংকে নিয়ে আটটা হয়ে যাবে তাই তো দার্জিলিং তো আলাদা জেলা হয়ে গেছে কালিম্পং আলাদা জেলা হয়ে গেছে তাহলে কুচবিহার জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং কালিম্পং এর পক্ষে থেকে জিটিএ থাকবে জিটিএর চেয়ারম্যান এবং সেক্রেটারি থাকবে আর উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর ও মালদা আমরা ভার্চুয়ালি করব কারণ এই সময়টা সবার এলাকা ছেড়ে আসাটা ঠিক নয় শিলিগুড়ি থেকে কুচবিহার বা আলিপুরদুয়ার বা জলপাইগুড়ি দু আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে পৌঁছে যাওয়া যাবে জলপাই তো জলপাইগুড়ির মধ্যেই শিলিগুড়িও কাছে আর শুধু আলিপুরদুয়ারটা কুচবিহারটাও এখন এখন দু ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় কারণ হাসিমারের ওখান দিয়ে রাস্তা আছে আলিপুরদুয়ারের ওখান দিয়ে রাস্তা আছে কাছাকাছি হয়ে যায় এখন রাস্তা ভালো করে দেওয়া হয়েছে আর আলিপুরদুয়ার তো ন্যাচারালি ওখান থেকে খুব একটা বেশি দূর পড়ে না কাজে ওখানকার যারা রিপ্রেজেন্টেটিভ তাদের জানানো হবে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং মাঝে মাঝে আমরা করি তাই এটা হবে কাজে তিন দিনের প্রোগ্রাম আপনাদের আমি বললাম বাইশ তারিখে আমরা ফিরে আসবো কারণ আমার এখানে কাজ আছে এই পর্যন্ত বাদবাকি বাকি ন্যাচারেলি আপনারা অনেকেই বলছেন আমপানের মতো সাইক্লোন হতে পারে এটা হতে পারে ওটা হতে পারে বাট সবটাই ঠিক নয় আবার প্রাকৃতিক দুর্যোগ তো আমাদের হাতেও নেই কাজেই সব জায়গাটাই নজর রাখতে হয় তাছাড়াও আমাদের কালকে একজনকে বর্ডার থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে যদিও তার নিজের জমিতে সে চাষ করছিল আমি এটা কে বলবো পপার জায়গায় কথা বলতে এ নিয়ে আমি আর অন্য কিছু বলতে চাই না আমরা আমাদের সেনাবাহিনীর সকলকে সলিডারিটি জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি যে শহীদরা প্রাণ দিয়েছেন এটা আমরা ক্যাবিনেটেও বলেছি আলোচনা আমরা রেজুলেশন নিয়েছি এবং যারা শহীদ হয়েছেন তাদের সকল পরিবারকে আমরা শ্রদ্ধার্ঘ নিবেদন করে শহীদ তর্পণের জন্য আমরা প্রস্তাবও নিয়েছি শহীদদের শ্রদ্ধা জানি এই পর্যন্ত যুদ্ধ নিয়ে কোনো কোশ্চেন করবেন না অন্য কিছু করবেন बोलू दीदी बीएसएफ का जो जवान है बंगाल के रोहली डिस्ट्रिक्ट से वो वा वापस आए हैं पाकिस्तान की कस्टडी से आपने भी काफी बार बात की थी उनके परिवार वालों के साथ क्या करेंगे इस पर देखिए पूनम साहू का पूनम साहू जो हमारा बीएसएफ का जवान है उसको बॉर्डर से ले गया था पाकिस्तान ने जब हमारा ये पॉयल का बाग जो शुरू हुआ था तो उसको बीबी का साथ रजनी का साथ हम मेरे को तीन चार दफे बात हुआ और हम लोग भी हमारा ओर से बहुत सारे कोशिश किया है हमारा डीजी पुलिस भी और बीएसएफ का डीजी का साथ कंटिन्यूस हम लोग टाच में थे तो मैंने पोस्टू उनको बता दिया था रजनी को कि आपका हस्बैंड तबीयत ठीक है अच्छा है सुस्त है लेकिन उसको जो मॉडलिटीज ऑफ ऑपरेंडी जो करना है रिलीज करने के लिए उसको उसको लिए थोड़ा टाइम वो लोग मांगा है और जो मीटिंग था वो मीटिंग में ही मैं ये बात को रखने के लिए रिक्वेस्ट किया था तो वो लोगों ने बात भी किया और कल भी वो लोगों को बात हुआ इसको ऑपरेंडी किया होगा इसके लिए तो प्रोसेस होता ही है इसको तो टाइम देना चाहिए तो आज सुबह में रिलीज हो गया मैंने बहुत खुश हूं उसका परिवार भी खुश है देशवास भी खुश है हमारा और भी अगर कोई रहे वो भी वापस आए हम चाहते हैं जब ऐसा कुछ होता है तो इस पे इसका सिस्टम ही है वापस देते हैं वापस लेते हैं फ्रॉम थ्री ओ क्लॉक टू फाइव ओ क्लॉक दे विल डू It is इट uh, इज uh, pay the solidarity to the Jawans, and number नंबर condolences for the द Jawans who हुईस their life for the country, the motherland. Mm -hmm. उसका परिवार कोई है तो उसको घर में जाके भी उसको श्रद्धांजलि निवेदन करेंगे हम political ओर से बात को नहीं देखते हैं बहुत सारे लोग देख रहे हो आप लोगों ने देखा आज तक मैं कोई टिप्पणी भी नहीं काटा मैं मेरे को पार्टी को भी नहीं कहने दिया गवर्नमेंट का साइड से भी कोई कुछ नहीं बोला लेकिन देश को जवान को श्रद्धांजलि और जो सेक्रीफाइस किया है देश के लिए जिंदगी चला गया उसको तो श्रद्धांजलि दिया दे देना हमारा कर्तव्य है शहीद वीर सम्मान जानिए एवं सेना बाहिनी जरा लड़ाई कर के सम्मान जानिए हमारे दल पक्ष তিনটে থেকে পাঁচটা পর্যন্ত শনিবার এবং রবিবার সব ব্লকে কলকাতার প্রত্যেকটা ওয়ার্ড সহ আরবান এরিয়ার সব ওয়ার্ড সহ গ্রামাঞ্চল সহ জানানো হবে প্লিজ এটা নিয়ে আমি কিছু বলবো না এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কথা বলবো ঠিক আছে এটা মধ্যে আপনারা ঢুকতেই যাবেন না জেরা সাম প্রোটোকল দেয়ার সাম ডিপ্লোম্যাটিক কিছু এটা বেটার যত আপনারা এটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট না করেন এটাতে আশা করি আপনাদের টিআরপি বাড়বে না শান্ত থেকেও সংযত থেকেও অনেক কাজ করা যায় আমাদের কাজ হচ্ছে কি করে আমরা তাকে ফিরিয়ে আনতে পারি আর যারা ধরিয়েছে তাদের তো আমি চিহ্নিত করেছি তারা কারা ঘরের শত্রু বিভীষণ আর কিছু বললাম না শুনুন কে দেশি আর বিদেশি এটা চিহ্নিত করার অধিকার কোনো পার্টির নেই আর তার যদি নাই থাকতো তাহলে সে জমিতে চাষ করছে কি করে তার নিজের জমির থেকে তো তুলে নিয়ে গেছে আর তুলে দিয়েছে কারা খোঁজ নিন ভালো করে তাহলে দেখবেন টি বাড়বে যদি সত্যি কথা বলে হ্যাঁ ঠিক আছে বলুন সেগুলো অলরেডি অন প্রসেস অলরেডি অন প্রসেস ইউ ক্যান ইয়েসে আপনারা জানেন দুটো ছিল ইজ অলরেডি অন প্রসেস একটু শিল্পটাকে ঘিরে এই যে শিল্পের একটা আলয় তৈরি হয়েছে সবসময় আমি দেখি নেগেটিভিটি এত বেশি আপনাদের মধ্যে সরি আমি সবাইকে বলছি না কিন্তু মানুষ কখনো কখনো পজিটিভিটিটাও চায় পজিটিভ খবরগুলো তো দেওয়ার চেষ্টা করুন যা বলে দেবে তাই করতে হবে আর অন্য কারো কথার কোনো দাম নেই থ্যাংক ইউ সো মাচ